স্বাগতম সবাইকে। আজকে আমরা কথা বলবো প্রাইস সেট করার সময় কী কী ফ্যাক্টর কনসিডার করতে হয় সেসব নিয়ে। প্রথমে প্রশ্ন আসতে পারে, what is price? উত্তরে আপনি চটজলদি বলে ফেলতে পারবেন, যে টাকা দিয়ে কাস্টমার প্রোডাক্ট কিনে সেটাই প্রাইস। খুবই সোজা একটা প্রশ্ন। আপনার মনে হতে পারে কেন এটা জিজ্ঞেস করলাম, কিন্তু আমি বলবো প্রাইস হচ্ছে এক ধরনের স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস বলার কারণ হচ্ছে কাস্টমার কিন্তু একই টাকায় অন্য কিছু কিনতে পারতো। আপনার প্রোডাক্টের মধ্যে অন্য কোনো প্রোডাক্ট আছে হয়তো বাজারে, কিন্তু সে সেটা না কিনে আপনারটাই কিনছে। তাহলে সে দুইটা অপশনের মধ্যে যে একটা নিল, তার মানে একটা কিন্তু স্যাক্রিফাইস করলো। এই জন্যই প্রাইস নির্ধারণ করার সময় কেউ জিনিস মাথায় রাখতে হয়, যাতে করে কাস্টমারের কাছে তার করা যে স্যাক্রিফাইসটা সেটা অহেতুক মনে না হয়, আর যারা প্রোডাক্টটা বিক্রি করছেন তারাও যেন কাস্টমারকে ফ্রড গ্যারান্টেড ভেবে না বসেন। এখন আলোচনা করি মেজর প্রাইসিং স্ট্র্যাটেজি নিয়ে। কী কী স্ট্র্যাটেজি আছে এইসব প্রাইস সেট করার জন্য। Value based pricing, cost based pricing, competition based pricing. যত ধরনের প্রাইসিং স্ট্র্যাটেজি কিংবা ট্যাকটিক্স রয়েছে তাদেরকে মূলত এই তিনটে মেইন ক্যাটাগরিতে ফেলা যায়। প্রতিটি স্ট্র্যাটেজির আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। আপনি কোনটা অনুসরণ করবেন তা নির্ভর করবে আপনার বিজনেস গোলের উপরে। প্রথমেই ভ্যালু বেসড প্রাইসিং। আপনার প্রোডাক্ট নিয়ে কাস্টমারের মনে এক ধরনের এক্সপেকটেশন কাজ করে। একইভাবে সেই এক্সপেকটেশন পূরণ করার জন্য কাস্টমার আপনাকে একটা নির্দিষ্ট মূল্যের বেশি দিতে চাইবে না। কাস্টমারের এই এক্সপেকটেশনকে আমরা পারসিভড ভ্যালু বলি। এর মানে হচ্ছে কাস্টমারের দৃষ্টিকোণ থেকে আপনার প্রোডাক্ট তাকে কতটুকু ভ্যালু দিতে পারছে। কাস্টমারের যদি মনে হয় আপনার প্রোডাক্ট থেকে সে 15 টাকার ভ্যালু পাচ্ছে, তাহলে সে কখনোই 15 টাকার বেশি আপনাকে দিতে চাইবে না। তাই প্রাইস সেট করার একটা উপায় হচ্ছে কাস্টমারের পারসিভ ভ্যালুর উপর নির্ধারণ করা। এই ভ্যালু পারসিভ করার জন্য আবার আপনাকে right combination of quality and good service offer করতে হবে। বর্তমানে বিভিন্ন দামের এবং কনফিগারেশনের মোবাইল পাওয়া যায়। আপনি খেয়াল করলে দেখবেন যে সকল মোবাইলের কনফিগারেশন অনেক ভালো, সেগুলোর দামটাও একটু বেশি হয়। আবার যেসব ফোনের দাম কম হয় সেগুলোর ফিচারও তুলনামূলকভাবে একটু কম থাকে। আপনি কিন্তু একই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনছেন, কিন্তু ভিন্ন দামে এবং ভিন্ন ভিন্ন ফিচারের। তারা আপনাকে বিভিন্ন কম্বিনেশনের অপশান দিচ্ছে, যেখান থেকে আপনি নিজের প্রেফারেন্স অনুযায়ী বাছাই করে নিতে পারছেন। তবে আপনি এক্সট্রা ভ্যালু অ্যাড করে প্রাইসটা ইনক্রিজ করতে পারেন। আমরা বলেছি কাস্টমার কীভাবে তার পারসিভ ভ্যালুয়ের বেশি মূল্য দিতে চায় না। এখন প্রোডাক্টের ভ্যালু যদি কোনোভাবে বাড়ানো যায়, তাহলে নিশ্চয়ই কাস্টমার আরও বেশি দাম দিয়ে কিনতে পিছপা হবে না। আমরা যদি রেস্টুরেন্টের কথা চিন্তা করি, তাহলে দেখবেন যে এক এক রেস্টুরেন্টে একই খাবারের জন্য এক এক দাম রাখা হয়। এখানে তারা এক্সট্রা ভ্যালুটা কীভাবে অ্যাড করে? Decoration, service delivery, environment, food quality, relaxation, status ইত্যাদির মাধ্যমে তারা এক্সট্রা ভ্যালুটা অ্যাড করে এবং অন্যদের তুলনায় দাম বেশি রাখতে পারে। যেমন কিছু কিছু দোকানে আপনি বসার জায়গা পাবেন না, তাড়াতাড়ি চলে যেতে হবে। কিছু কিছু দোকানে আপনি রিল্যাক্স করে যেতে পারবেন। এরকম বিভিন্ন ফ্যাক্টর কাজ করে। কাস্টমাররা এইসব পারসিভ ভ্যালু দিয়ে প্রোডাক্টের প্রাইসটা কিন্তু ইভ্যালুয়েট করে। এখন আসি কস্ট বেস প্রাইসিং নিয়ে। যে কোনো কিছু তৈরি করার একটা খরচ থাকে, যেমন কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে ফ্যাক্টরি বা অফিস চালানোর খরচ, লোকজনের স্যালারি ইত্যাদি। আবার সেই প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য একটা খরচ বহন করতে হয়, যেমন ডিস্ট্রিবিউশন কস্ট, ওয়্যারহাউস কস্ট ইত্যাদি। সাথে আবার মার্কেটিং প্রমোশন খরচ থাকে, ট্যাক্স ভ্যাটের খরচ থাকে। সব মিলিয়ে এই ফিক্সড কস্ট এবং ভ্যারিয়েবল কস্ট কনসিডার করে টোটাল কস্টের ভিত্তিতে প্রোডাক্টের প্রাইসটা নির্ধারণ করা যায়। এক্ষেত্রে মোট খরচের সাথে কিছু প্রফিট মার্জিন রেখে প্রোডাক্টের একটা মূল্য নির্ধারণ করা হয়ে থাকে।
ধরুন 10টা প্রোডাক্ট বানাতে এসব বা এসবের মার্কেটিং ডিস্ট্রিবিউশনের জন্য সব মিলে আপনার 5000 টাকা খরচ হয়েছে, অর্থাৎ প্রতি প্রোডাক্টে 500 টাকা খরচ। এরপর আপনি যদি প্রোডাক্টের দাম নির্ধারণ করেন 520 টাকা, তাহলে 20 টাকাটা হচ্ছে আপনার প্রোডাক্ট প্রতি লাভ। আবার আপনি স্ট্যান্ডার্ড মার্কআপ সেট করতে পারেন। ধরুন প্রতিটি প্রোডাক্টে যদি সব মিলিয়ে আপনার 16 টাকা খরচ হয় এবং আপনি 20% লাভ করতে চান, তাহলে আপনি দাম নির্ধারণ করবেন 20 টাকা। এখানে 20% হচ্ছে স্ট্যান্ডার্ড মার্কআপ, যেখানে আপনি ফিক্স একটা পার্সেন্টেজ প্রফিট করতে যাচ্ছেন। এক্ষেত্রে আপনার যদি ভবিষ্যতে কখনো খরচ বেড়েও যায় বা কমে যায়, তাহলে স্ট্যান্ডার্ড মার্কআপটা একই রেখে নতুনভাবে প্রোডাক্টের দাম কম বেশি করতে পারবেন। হ্যাঁ, চাইলে কোনো কোম্পানি স্ট্যান্ডার্ড মার্কআপটাও বাড়াতে বা কমাতে পারে নিজেদের মতো করে, সেক্ষেত্রে আপনাকে ব্রেক ইভেন অ্যানালাইসিস করে নিতে হবে সবার আগে। এরপর আসে কম্পিটিশন বেসড প্রাইসিং নিয়ে। আপনি যদি কোনোভাবে বুঝে উঠতে না পারেন যে কিসের ভিত্তিতে প্রোডাক্টের প্রাইসটা ঠিক করবেন, কারণ দাম বেশি হলে কেউ কিনবে না, আবার দাম কম হলে ভাবতে পারে আপনার প্রোডাক্ট খারাপ, তাহলে উপায় কী? উপায় হলো যে আপনার কম্পিটিটর কী করছে সেটা পর্যবেক্ষণ করুন, তারা কোন কোন স্ট্র্যাটেজি ফলো করছে বা কীভাবে তাদের প্রোডাক্টের দাম কত, এইসবের ভিত্তিতে আপনি কাছাকাছি বা একই একটা দাম নির্ধারণ করতে পারেন চাইলে। একটা কেস স্টাডি বলি, এটা আগেও বলেছি আমি বিভিন্ন জায়গায়। একটা জুস কোম্পানির প্রোডাক্ট আছে মার্কেটে, ধরুন তার দাম 15 টাকা, তাদের ব্যবসা ভালোই চলছিল, মার্কেট শেয়ারও বেশ ভালোই ছিল। হঠাৎ তাদের এক কম্পিটিটর সিমিলার প্রোডাক্ট আনলো মার্কেটে এবং জুসের প্যাকেটের দাম কমিয়ে 12 টাকা করে দিল। মানুষের দাম কম পেয়ে সেই কম্পিটিটরদের প্রোডাক্ট কেনা শুরু করলো। এখন আগে সে কোম্পানি হর্তাকর্তারা তো একটু চিন্তা পড়ে গেলেন, কী করা যায়, কীভাবে মার্কেট শেয়ার ফিরে পাওয়া যায়, এবং একটা বোর্ড মিটিং ডাকলেন। নর্মালি এসব মিটিংয়ে কয়েক টাইপের ডিসিশন আসে, হয় তারাও কম্পিটিটরদের মতো দাম কমিয়ে 12 টাকাতে নিয়ে আসে, অথবা প্রোডাকশন মার্কেটিং খরচ কমিয়ে দেয় এবং দামটা একই রাখে, সেক্ষেত্রে প্রফিট মার্জিনটা কাছাকাছি যেন একই থাকে। কিন্তু ওনারা আরেকটা স্ট্র্যাটেজি নিলেন, কি সেটা? ওনারা জুসের আরও দুইটা ভ্যারাইটি আনলেন, একটা 12 টাকায় আর একটা 20 টাকায়, এবং তাদের আগের যে 15 টাকা জুসের প্যাকেট সেটাও তারা রেখে দিলেন মার্কেটে একই সাথে, এবং এমনভাবে মার্কেটিং প্রমোশন করলেন যেন 12 টাকারটা একটু বাজেট প্রোডাক্ট বা একটু সস্তা প্রোডাক্ট, 15 টাকারটা স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এবং 20 টাকারটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এতে যেটা হলো, কাস্টমারদের মাইন্ডে একটা পারসেপশন তৈরি হলো, ওই যে কম্পিটিটর যারা 12 টাকায় জুস দিচ্ছিল সেটা হচ্ছে একটা লো কোয়ালিটির প্রোডাক্ট বা একটা সস্তা প্রোডাক্ট। এতে করে কোয়ার্টার শেষে দেখা গেল 15 টাকার জুসটার বিক্রি আবার বেড়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা 20 টাকা জুস সেটাও বেশ কিছু লোকজন কিনছে, আর 12 টাকার জুসের দাম বিক্রি কিছুটা কম এবং কম্পিটিটরদের কিন্তু বিক্রি কমে গিয়েছে। সো এভাবেও কিন্তু আপনি প্রাইসিং স্ট্র্যাটেজি ঠিক করতে পারবেন। সঠিক প্ল্যান নিয়ে প্রাইসিং সেট করা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এর উপরে ডিপেন্ড করবে আপনার ব্যবসার লাভ ক্ষতি। আবার বিভিন্ন ফ্যাক্টর কনসিডার করে এসব প্রাইসিং সেট করতে হয়, যেমন ইকোনমিক কন্ডিশন, গভর্নমেন্ট, সোশ্যাল এবং কালচারাল ফ্যাক্টর ইত্যাদি। এখানে খুব সহজভাবে কিছু ট্যাকটিক্স দেখানো হয়েছে এই ভিডিওতে। প্রাইসিং ট্যাকটিক্স নিয়ে যদি আরও জানতে চান তাহলে বিভিন্ন মার্কেটিং রিলেটেড বই, ব্লগ বা ভিডিও দেখতে পারেন আপনারা। Happy learning.